বিচক্ষণ, দেশপ্রেমিক, সুযোগ্য, শান্তিপ্রিয় সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান মহোদয়কে দেশ ও জাতির পক্ষ থেকে আরও অনেক বেশি কৃতজ্ঞতা ও সম্মান জানানো দরকার। তিনি এই পর্যন্ত দেশকে রক্তপাতহীন অবস্থায় রেখেছেন। তিনি শান্তিপ্রিয় মানুষ, ওনাকে দেশবাসীর পক্ষ থেকে শান্তি পদক দেওয়া উচিত। বাংলার সাত হাজার ধন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহোদয়কে বর্ষিয়ান রাজনীতিবিদ মশিউর রহমান জাদু মিয়া মহোদয়কে মিলেমিশে একসঙ্গে উত্তরবঙ্গের উন্নয়ন করতে আপনারা দেননি। জেনারেল এরশাদ সাহেবকে মিজানুর রহমান চৌধুরী এবং কাজী জাফর গ্রুপ ষাটই আমল পাট করে চিবিয়ে দিয়েছেন। মনে রাখবেন, শেখ মুজিব সাহেবকে রংপুরের এক বাসন্তী এবং শেখ হাসিনা সাহেবাকে রংপুরের এক আবু সাইদ এমন ধাক্কা দিয়েছেন, সেই ধাক্কা ওনারা সামাল দিতে পারেনি। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে মনে রাখতে হবে যে শেখ মুজিব ও প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চেয়ে আপনি কোনো দিক থেকে কখনো বড় হতে পারবেন না। তবে বর্তমান দেশীয় ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে সামনে আপনি প্রেসিডেন্ট এবং বেগম জিয়া মহোদয়া প্রধানমন্ত্রী, অথবা বেগম জিয়া মহোদয়া প্রেসিডেন্ট আপনি প্রধানমন্ত্রী হলে, জনাব তারেক রহমান ভাই সাহেব বিএনপির চেয়ারম্যান হলে, ব্যারিস্টার জাইমা রহমান সাহেব ভবিষ্যৎ কোনোদিন সংসদ হলে সেই সংসদের স্পিকার হলে বাংলাদেশ পৃথিবীর শীর্ষস্থানীয় দেশ হিসাবে বাংলাদেশ অবস্থান নেবে। বাংলার নেত্রী, আপসী নেত্রী বেগম খালেদা জিয়া মহোদয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন, আমি ওনার সরাসরি bed telephone zero two eight one double three double থ্রিতে প্রায় বিভিন্ন বিষয়ে অনুরোধ করতাম। আমার অনুরোধ রাখলে হয়তো এক এগারো হইতো না এবং আমাকে তখন জেলে রাজবন্দী থাকতে হতো না। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার আমলে এখন আর কোনো লেস যেন না নড়ে, বুঝতে পারছেন তো? আমার মূল দাবিটা হলো, যেদিন পাঁচ তারিখে বিপ্লব সংগঠিত এবং সাকসেসফুল হয়, ছয় তারিখ কি সাত তারিখ ছিল, গভর্নমেন্ট ছিল না, আট তারিখে মানে ক্যাবিনেট হয়েছে। ক্যাবিনেট যেদিন হয়েছে, আমি খেয়াল করতেছি যে একজন উপদেষ্টা Rajshahi, greater Rajshahi, greater Dinajpur, greater Rangpur থেকে নেবে, একজন নেয়নি। একদিন দেখেছি, দুই দিন দেখেছি, এক সপ্তাহ দেখেছি, এক মাস দেখেছি, ছয় মাস দেখেছি। আমি পাঁচ মাসের সময় একটা সংবাদ সম্মেলন করছি, ছয় মাসের সময় রাজশাহী প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করছি, ছয় মাস হয়ে গেল কোনো উপদেষ্টা নিচ্ছে না। তার মানে কি গ্রেটার উত্তরবঙ্গে একটাও যোগ্য লোক নাই? যত যোগ্য লোক পাচ্ছে না ওনারা। আমি ওনাদের প্রতি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে আমাকে নিয়ে নেন, আমি আপনাদের দেখাই দেবো যে কাকে বলে what kind of leader is this. বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর আমরা লক্ষ্য করেছি যে উপদেষ্টা পরিষদের দেশের বিভিন্ন অঞ্চলের প্রতিনিধি অন্তর্ভুক্ত করা হয়েছে, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু দুঃখজনকভাবে উত্তরাঞ্চলে কোনো প্রতিনিধি উপদেষ্টা হিসেবে এ পর্যন্ত নিযুক্ত হননি। এটি এই অঞ্চলের জনগণের জন্য হতাশাজনক এবং উন্নয়ন নীতি নির্ধারণে তাদের কণ্ঠস্বর যথাযথভাবে প্রতিফলিত হবে কিনা সে বিষয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে, চরম উদ্বেগ সৃষ্টি হয়েছে। উত্তরাঞ্চল আমাদের দেশের একটি গুরুত্বপূর্ণ অংশ।
যেখানে শিক্ষা, কৃষি, শিল্প, বাণিজ্যের ব্যাপক সম্ভাবনা রয়েছে। অথচ অবকাঠামো, দারিদ্র্য বিমোচন, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থানের ক্ষেত্রে এই অঞ্চল দীর্ঘদিন ধরে পিছিয়ে রয়েছে। এই অবস্থার পরিবর্তন আনতে হলে নীতি নির্ধারণ নীতি নির্ধারণের সর্বোচ্চ পর্যায়ে উত্তরাঞ্চলের একজন দক্ষ ও অভিজ্ঞ প্রতিনিধি থাকা অত্যাবশ্যক। রংপুরে বাসন্তী এবং আবু সাইদের ধাক্কা শেখ মুজিব সাহেব এবং শেখ হাসিনা সাহেবা সামাল দিতে পারেনি। মনে রাখবেন, উত্তরবঙ্গের ভেড়া বাস করে না, বাস করে অনেক বড় বাঘ। শহীদ আবু সাইদের প্রাণত্যাগ এবং ছাত্র জনতার আন্দোলনের মূল সৌন্দর্য হল বৈষম্য দূরীকরণের দায়বদ্ধতা। আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি যে অবিলম্বে উত্তরাঞ্চলে একজন উপযুক্ত যোগ্য ব্যক্তিকে উপদেষ্টা হিসেবে নিয়োগের বিষয়টি বিবেচনা করুন। এতে কেবল উত্তরাঞ্চলের জনগণের উপকৃত হবে না, বরং এটি সুষম উন্নয়ন, জাতীয় ঐক্যর প্রতিফলন ঘটবে। দুঃখজনক হলেও সত্যি যে এতদিনে বৃহত্তর রংপুর, দিনাজপুর সহ উত্তরবঙ্গ থেকে একজন উপদেষ্টা হওয়ার মতো অথবা নেওয়ার মতো একজনও যোগ্য লোক যখন পাওয়া যায়নি, সেই মুহূর্তে আমি মোহাম্মদ সিরাজউদ্দৌলা চৌধুরী নিজেকে একজন সিনিয়র উপদেষ্টা হবার মতো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসেবে মনে করছি।